শিউলি সাহা একেবারে মমতাদি স্পিরিটে, মমতাদি যেরকম, মমতাদির যে আগুনটা আছে, আপনাদের এই বিধায়ক শিউলি সাহা একদম রবীন্দ্র আছে, দীর্ঘদিনের লড়াকু সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়ের, চিত্তরঞ্জন বাবু থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে যারা সবাই এখানে অন্যান্য পদাধিকারী যারা আছেন, 2001 সাল সিপিএম এর জমানা, বামফ্রন্টের জমানা, মমতা এখানে সন্ত্রাস চলত। মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ভয়ঙ্কর সন্ত্রাসের পর এখান থেকে ফেরার সময় প্রায় 200টা গাড়ি ভাঙচুর হলো, আক্রমণ হলো, সিপিএম এর গুন্ডা তাণ্ডব করলো, বহু মানুষ আহত হলেন, বহু মহিলা জখম হলেন। এমন অভিযোগও আছে মহিলাদের কানের থেকে কানের দুল টেনে ছিঁড়ে নেওয়া হয়েছিল, বহু মানুষ আহত। আবার কিছুটা এগোনোর পর আরো কিছু মানুষ আহত, আবার হামলা। মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছিল, রফিক দ্বারা বিস্তারিত তখন বলতে পারবেন। সেই অবস্থায় মমতাদির পায়ে চোট লাগে, তাকে আবার হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে সেখান থেকে আবার তাকে কলকাতার দিকে নিয়ে যাওয়া হয়। এবার সেই 2001 সাল, 2001 সালের সেই সন্ত্রাসের দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার দিন, সেই দিন থেকে যে প্রতিবাদ চলছে, আমি কেশপুরের বিধায়ক এবং কেশপুরের লড়াকু নেতাদের আমি স্যালুট করছি, সেলাম জানাচ্ছি যে 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার প্রতিবাদ 23 বছর পর এই 2024 সালেও সমান জোশের সঙ্গে করছে কেশপুর। এই মাটিতে লড়াই আছে, যেটা শিউলি বলছিলেন। আপনাদের দুটো কথা বলে যাই, আপনারা অনেকক্ষণ আছেন, বেশি সময় নেব না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা একটা সময় বিরোধী দল ছিলাম, তৃণমূল কংগ্রেস, এখন আমরা সরকারের দায়িত্বে। ছোটদের ছেড়ে দিন, ছোটদের ছেড়ে দিন, ওরা খুব আনন্দ। এই সবাই একবার দেখি কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা একবার দেখিয়ে যা তোমার।
একবার সবাই মিলে কন্যাশ্রী প্ল্যাকার্ডটা দেখিয়ে, এই দেখুন, আগে কেউ কোনোদিন ভাবেনি এতগুলো বাচ্চার হাতে কন্যাশ্রীর প্ল্যাকার্ড, তারা কন্যাশ্রী পায়। এটা মমতা ব্যানার্জির জমানা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এখানে ছেলেরা তোরা বাড়ি যা, অনেকক্ষণ আছে, আবার হবে ভালো করে আর একদিন দেখা হবে, আমার আসতে একটু দেরি হয়েছে, তোরা বাড়ি যা। তো দেখুন, এই যে এত আনন্দ, সবুজ সাথী সাইকেল, বাচ্চাগুলোকে দেখুন সাইকেল পেয়ে দূরের গ্রামে স্কুল তারা যেতে পারছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার পান তো? একটু হাত তুলুন মায়েরা বোনেরা, এই তো মায়েদের হাত, লক্ষ্মীর ভান্ডার, একটু হাতটা তুলুন দেখি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে ভরো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। লক্ষ্মীর ভান্ডার mamata Banerjee দিয়েছে। এরা আসছে হিন্দু মুসলমান বলতে, আমরা বলছি এ লড়াই রুটি কাপড়ার মাখানের লড়াই। বিজেপি আসছে হিন্দু মুসলমান, রাম রাম রাম। আমরা তোদের বলছি, যারা বিজেপি করেন, চলুন আমার সঙ্গে চলুন, সামনের পেট্রোল পাম্পে যাব, আপনার সঙ্গে একসঙ্গে বলবো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে কেরোসিন তেল পাওয়া যায়, জয় শ্রীরাম বলতে রাজি আছি। কিন্তু তোমাদের জয় শ্রীরাম ভক্তির থেকে নয়, তোমাদের জয় শ্রীরাম মানুষের ওপর তোমরা যা অত্যাচার করছো তার থেকে নজর ঘোরাতে। আমরা বলি, mamata Banerjee বলেছেন ধর্ম যার যার, সমাজ আর উৎসব সবার। ওরা বলে জয় শ্রীরাম, আমরা মনে করিয়ে দিই, রাম বলতে আমরা শ্রীরামচন্দ্রকে যেমন বুঝি, তেমনি রাম বলতে আমরা রাজা রামমোহন রায়কে বুঝি, যিনি নিজের স্ত্রীকে সন্দেহের বশে অগ্নি পরীক্ষার নামে চিতায় তুলে দেননি, সতীদাহ প্রথা রোধ করে অন্যের স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি। আমরাও ঈশ্বরে বিশ্বাস করি, আমরাও পুজো করি, কিন্তু আমাদের কাছে ঈশ্বর যেমন ওপরে, তেমনই ঈশ্বর বলতে আমরা বুঝি আপনাদের এই জেলার এক বীরকে, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা বাংলার মাটি। আমাদের লড়াকু বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী শিউলি সাহা একেবারে মমতাদি স্পিরিটে, মমতাদি যেরকম, মমতাদির যে আগুনটা আছে, আপনাদের এই বিধায়ক শিউলি সাহা একদম রবীন্দ্র আছে, দীর্ঘদিনের লড়াকু সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়ের, চিত্তরঞ্জন বাবু থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে যারা সবাই এখানে অন্যান্য পদাধিকারী যারা আছেন, 2001 সাল সিপিএম এর জমানা, বামফ্রন্টের জমানা, মমতা এখানে সন্ত্রাস চলত, মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ভয়ঙ্কর সন্ত্রাসের পর এখান থেকে ফেরার সময় প্রায় 200টা গাড়ি ভাঙচুর হলো, আক্রমণ হলো, সিপিএম এর গুন্ডা তাণ্ডব করলো, বহু মানুষ আহত হলেন, বহু মহিলা জখম হলেন। এমন অভিযোগও আছে মহিলাদের কানের থেকে কানের দুল টেনে ছিঁড়ে নেওয়া হয়েছিল, বহু মানুষ আহত। আবার কিছুটা এগোনোর পর আরো কিছু মানুষ আহত, আবার হামলা। মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছিল, রফিক দ্বারা বিস্তারিত তখন বলতে পারবেন। সেই অবস্থায় মমতাদির পায়ে চোট লাগে, তাকে আবার হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে সেখান থেকে আবার তাকে কলকাতার দিকে নিয়ে যাওয়া হয়। এবার সেই 2001 সাল, 2001 সালের সেই সন্ত্রাসের দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার দিন, সেই দিন থেকে যে প্রতিবাদ চলছে, আমি কেশপুরের বিধায়ক এবং কেশপুরের লড়াকু নেতাদের আমি স্যালুট করছি, সেলাম জানাচ্ছি যে 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার প্রতিবাদ 23 বছর পর এই 2024 সালেও সমান জোশের সঙ্গে করছে কেশপুর।
এই মাটিতে লড়াই আছে। যেটা শিউলি বলছিলেন, আপনাদের দুটো কথা বলে যাই, আপনারা অনেকক্ষণ আছেন, বেশি সময় নেব না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা একটা সময় বিরোধী দল ছিলাম, তৃণমূল কংগ্রেস, এখন আমরা সরকারের দায়িত্বে। এই ছোটদের ছেড়ে দিন, ছোটদের ছেড়ে দিন, ওরা খুব আনন্দ। এই সবাই একবার দেখি কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা একবার দেখিয়ে যা তোমার, একবার সবাই মিলে কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা দেখিয়ে। এই দেখুন, আগে কেউ কোনোদিন ভাবেনি এতগুলো বাচ্চার হাতে কন্যাশ্রীর প্ল্যাকার্ড, তারা কন্যাশ্রী পায়। এটা মমতা ব্যানার্জির জমানা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এখানে ছেলেরা তোরা বাড়ি যা, অনেকক্ষণ আছে, আবার হবে ভালো করে আর একদিন দেখা হবে, আমার আসতে একটু দেরি হয়েছে, তোরা বাড়ি যা। তো দেখুন, এই যে এত আনন্দ, সবুজ সাথী সাইকেল, বাচ্চাগুলোকে দেখুন সাইকেল পেয়ে দূরের গ্রামে স্কুল তারা যেতে পারছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার পান তো? একটু হাত তুলুন মায়েরা, বোনেরা, এই তো মায়েদের হাত, লক্ষ্মীর ভান্ডার, একটু হাতটা তুলুন দেখি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে ভরো আমার এ ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। লক্ষ্মীর ভান্ডার mamata Banerjee দিয়েছে। এরা আসছে হিন্দু মুসলমান বলতে, আমরা বলছি এ লড়াই রুটি কাপড়ার মাখানের লড়াই। বিজেপি আসছে হিন্দু মুসলমান, রাম রাম রাম। আমরা তোদের বলছি, যারা বিজেপি করেন, চলুন আমার সঙ্গে চলুন, সামনের পেট্রোল পাম্পে যাব, আপনার সঙ্গে একসঙ্গে বলবো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে কেরোসিন তেল পাওয়া যায়, জয় শ্রীরাম বলতে রাজি আছি, কিন্তু তোমাদের জয় শ্রীরাম ভক্তির থেকে নয়, তোমাদের জয় শ্রীরাম মানুষের ওপর তোমরা যা অত্যাচার করছো তার থেকে নজর ঘোরাতে। আমরা বলি, mamata Banerjee বলেছেন ধর্ম যার যার, সমাজ আর উৎসব সবার। ওরা বলে জয় শ্রীরাম, আমরা মনে করিয়ে দিই, রাম বলতে আমরা শ্রীরামচন্দ্রকে যেমন বুঝি, তেমনি রাম বলতে আমরা রাজা রামমোহন রায়কে বুঝি, যিনি নিজের স্ত্রীকে সন্দেহের বশে অগ্নি পরীক্ষার নামে চিতায় তুলে দেননি, সতীদাহ প্রথা রোধ করে অন্য স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি। আমরাও ঈশ্বরে বিশ্বাস করি, আমরাও পুজো করি, কিন্তু আমাদের কাছে ঈশ্বর যেমন ওপরে, তেমনই ঈশ্বর বলতে আমরা বুঝি আপনাদের এই জেলার এক বীরকে, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা বাংলার মাটি, এখানে ঈশ্বর বললে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও প্রণাম করা হয়। আমরা ঠাকুর মানি, আমরা ঠাকুর বিশ্বাস করি, কিন্তু আমরা সেই ঠাকুরের পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরকেও প্রণাম করি, যিনি মানুষের মধ্যে ঈশ্বরকে দেখেন, শুধুমাত্র ধর্মের মধ্যে দিয়ে দেখেন না। তাই অনেক অপশাসন, অনেক সন্ত্রাস হয়ে গেছে কেশপুর, সারা বাংলায় মোড় ঘুরিয়ে দিয়েছিল কেশপুর। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের যজ্ঞ চলছে, সবার জন্য উন্নয়ন, এলাকার উন্নয়ন, রাস্তা, আলো, জল, আর বাড়ি বাড়ি উন্নয়ন, পরিবারের উন্নয়ন। তাই আমরা একটাই কথা বলি, রোশনি চাঁদ সে হোতা হ্যায়, সিতারোঁ সে নেহি। একেবারে মমতাদি স্পিরিটে, মমতাদি যেরকম, মমতাদির যে আগুনটা আছে, আপনাদের এই বিধায়ক শিউলি সাহা একদম রবীন্দ্র আছে, দীর্ঘদিনের লড়াকু সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়ের, চিত্তরঞ্জন বাবু থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে যারা সবাই এখানে অন্যান্য পদাধিকারী যারা আছেন, 2001 সাল সিপিএম এর জমানা, বামফ্রন্টের জমানা, মমতা এখানে সন্ত্রাস চলত। মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ভয়ঙ্কর সন্ত্রাসের পর এখান থেকে ফেরার সময় প্রায় 200টা গাড়ি ভাঙচুর হলো, আক্রমণ হলো, সিপিএম এর গুন্ডা তাণ্ডব করলো, বহু মানুষ আহত হলেন, বহু মহিলা জখম হলেন। এমন অভিযোগও আছে মহিলাদের কানের থেকে কানের দুল টেনে ছিঁড়ে নেওয়া হয়েছিল, বহু মানুষ আহত। আবার কিছুটা এগোনোর পর আরো কিছু মানুষ আহত, আবার হামলা। মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছিল, রফিক দ্বারা বিস্তারিত তখন বলতে পারবেন। সেই অবস্থায় মমতাদির পায়ে চোট লাগে, তাকে আবার হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে সেখান থেকে আবার তাকে কলকাতার দিকে নিয়ে যাওয়া হয়। এবার সেই 2001 সাল, 2001 সালের সেই সন্ত্রাসের দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার দিন, সেই দিন থেকে যে প্রতিবাদ চলছে, আমি কেশপুরের বিধায়ক এবং কেশপুরের লড়াকু নেতাদের আমি স্যালুট করছি, সেলাম জানাচ্ছি যে 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার প্রতিবাদ 23 বছর পর এই 2024 সালেও সমান জোশের সঙ্গে করছে কেশপুর। এই মাটিতে লড়াই আছে, যেটা শিউলি বলছিলেন। আপনাদের দুটো কথা বলে যাই, আপনারা অনেকক্ষণ আছেন, বেশি সময় নেব না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা একটা সময় বিরোধী দল ছিলাম, তৃণমূল কংগ্রেস, এখন আমরা সরকারের দায়িত্বে। এই ছোটদের ছেড়ে দিন, ছোটদের ছেড়ে দিন, ওরা খুব আনন্দ। এই সবাই একবার দেখি কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা একবার দেখিয়ে যা তোমার, একবার সবাই মিলে কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা দেখিয়ে। এই দেখুন, আগে কেউ কোনোদিন ভাবেনি এতগুলো বাচ্চার হাতে কন্যাশ্রীর প্ল্যাকার্ড, তারা কন্যাশ্রী পায়। এটা মমতা ব্যানার্জির জমানা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এখানে ছেলেরা, তোরা বাড়ি যা, অনেকক্ষণ আছে, আবার হবে ভালো করে আর একদিন দেখা হবে, আমার আসতে একটু দেরি হয়েছে, তোরা বাড়ি যা। তো দেখুন, এই যে এত আনন্দ, সবুজ সাথী সাইকেল, বাচ্চাগুলোকে দেখুন, সাইকেল পেয়ে দূরের গ্রামে স্কুল তারা যেতে পারছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার পান তো? একটু হাত তুলুন মায়েরা, বোনেরা, এই তো মায়েদের হাত, লক্ষ্মীর ভান্ডার, একটু হাতটা তুলুন দেখি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে ভরো আমার এ ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। লক্ষ্মীর ভান্ডার mamata Banerjee দিয়েছে। এরা আসছে হিন্দু মুসলমান বলতে, আমরা বলছি এ লড়াই রুটি কাপড়ার মাখানের লড়াই। বিজেপি আসছে হিন্দু মুসলমান, রাম রাম রাম। আমরা তোদের বলছি, যারা বিজেপি করেন, চলুন আমার সঙ্গে চলুন, সামনের পেট্রোল পাম্পে যাব, আপনার সঙ্গে একসঙ্গে বলবো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে কেরোসিন তেল পাওয়া যায়, জয় শ্রীরাম বলতে রাজি আছি। কিন্তু তোমাদের জয় শ্রীরাম ভক্তির থেকে নয়, তোমাদের জয় শ্রীরাম মানুষের ওপর তোমরা যা অত্যাচার করছো তার থেকে নজর ঘোরাতে। আমরা বলি, mamata Banerjee বলেছেন ধর্ম যার যার, সমাজ আর উৎসব সবার। ওরা বলে জয় শ্রীরাম, আমরা মনে করিয়ে দিই, রাম বলতে আমরা শ্রীরামচন্দ্রকে যেমন বুঝি, তেমনি রাম বলতে আমরা রাজা রামমোহন রায়কে বুঝি, যিনি নিজের স্ত্রীকে সন্দেহের বশে অগ্নি পরীক্ষার নামে চিতায় তুলে দেননি, সতীদাহ প্রথা রোধ করে অন্য স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি। আমরাও ঈশ্বরে বিশ্বাস করি, আমরাও পুজো করি, কিন্তু আমাদের কাছে ঈশ্বর যেমন ওপরে, তেমনি ঈশ্বর বলতে আমরা বুঝি আপনাদের এই জেলার এক বীরকে, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা বাংলার মাটি, এখানে ঈশ্বর বললে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও প্রণাম করা হয়। আমরা ঠাকুর মানি, আমরা ঠাকুর বিশ্বাস করি, কিন্তু আমরা সেই ঠাকুরের পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরকেও প্রণাম করি, যিনি মানুষের মধ্যে ঈশ্বরকে দেখেন, শুধুমাত্র ধর্মের মধ্যে দিয়ে দেখেন না। তাই অনেক অপশাসন, অনেক সন্ত্রাস হয়ে গেছে কেশপুর সারা বাংলায়। মোড় ঘুরিয়ে দিয়েছিল কেশপুর। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের যজ্ঞ চলছে, সবার জন্য উন্নয়ন, এলাকার উন্নয়ন, রাস্তা, আলো, জল, আর বাড়ি বাড়ি উন্নয়ন, পরিবারের উন্নয়ন। তাই আমরা একটাই কথা বলি, रोशनी चांद से होता है, सितारों से नहीं। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस और दीदी से होता है, दूसरे किसी पार्टी से नहीं। যারা বড় বড় কথা বলছেন, লিখে রেখে দিন, 2026 আসছে, 2026 সাল 250 সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আবার সরকার গঠন করবে আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন আপনার আমার ঘরের মেয়ে, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। দেয়ালে লিখে রাখা আছে, যারা চোখে দেখে পড়তে পারছেন না, চশমা নিন, দেখে আসুন, মানুষকে বলে দিন, আবার আসছে দিদি, আবার আসছে তৃণমূল। কোন ধরনের বিষ ছড়াবেন না সমাজে।
সামনে চলে
এটার নাম তৃণমূল কংগ্রেস।
এখানে পিছন থেকে
কতগুলো উন্নয়নের প্রকল্প আছে, 50টা, 60টা, 70টা, আপনারা দেখেছেন, সব বয়সের মানুষ সেগুলো পাচ্ছেন। আপনার অধিকার আপনার কাছে রাখতে হবে, আর এই অধিকারটা যখন আপনার কাছে রাখতে চান, সেই অধিকার রাখতে গেলে একটাই দল তৃণমূল কংগ্রেস, একটাই নেত্রী mamata Banerjee, একটাই প্রতীক ঘাসের উপর জোড়া ফুল। নিজের অধিকারের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করুন। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, জিতছে, জিতবে। সিপিএমকে হারিয়েছে, বিজেপিকে হারিয়েছে, আগামী দিন ভারতবর্ষ দখল করবে যে বিকল্প সরকার, সেই সরকারের লাগাম থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। তাই কেশপুরের মানুষকে আবার প্রণাম জানিয়ে বলি, আপনাদের লড়াই, আপনাদের ইতিহাস সারা বাংলার মানুষ স্যালুট করে। এরা।